ধারা 423 ফৌজদারী কার্যবিধি, ফৌজদারী কার্যবিধির 12তম ক্লাস। দেখেন, আমরা কিছুক্ষণ আগে 412 থেকে 414 ধারাতে পড়েছিলাম কোন কোন ক্ষেত্রে আপিল করা যায় না। 417, 417 কতে বলেছিলাম খালাসের বিরুদ্ধে এবং অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে কোথায় আপিল করতে হবে, কে কে আপিল করতে পারবে। এই যে আমরা আপিল আপিল বলে চিল্লাচ্ছি, এবার আমরা এটাও দেখেছিলাম যে 407 থেকে 410 ধারা পর্যন্ত কোন কোন আদালতে আপিল করা যাবে, দেখেছিলাম না ভাই? দেখেছিলাম। এখন দেখেন, এই যে আমরা যে দেখলাম এই আপিল আদালত, আপিল আদালত শুনতে শুনতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। প্রশ্ন হচ্ছে আপিল আদালতের ক্ষমতা কি, এটা আমাদের জানতে হবে। এই আপিল আদালতের ক্ষমতা বলা আছে 423 ধারায়, 423, এই 423 ধারাতে চলে আসে। 423 ধারা দেখবেন আপিল আদালত মোটামুটি সকল যা খুশি তা করতে পারে। আপিল আদালত যা খুশি তা করতে পারে, কিন্তু একটা কাজ আপিল আদালত করতে পারে না। আপনি আমার বিরুদ্ধে চুরির মামলা করেছেন, সে চুরির মামলাতে ধরেন আমার একটা শাস্তি হলো, আমার একটা শাস্তি হলো, সে শাস্তির বিরুদ্ধে আপনি আপিল করলেন বা আমি আপিল করলাম। এই চুরির মামলার জন্য 379 ধারা মামলা হলো, 379 দণ্ডবিধির 379 ধারায়, দণ্ডবিধির 379 ধারায় চুরির জন্য কত বছর পর্যন্ত শাস্তি হতে পারে? সর্বোচ্চ সর্বোচ্চ 3 বছর পর্যন্ত শাস্তি হতে পারে, সর্বোচ্চ 3 বছর পর্যন্ত শাস্তি হতে পারে। এই মামলাটা যখন আপিলে যাবে, আমাদের এই আপিল আদালত কত বছরের বেশি শাস্তি দিতে পারবে না? 3 বছরের বেশি শাস্তি দিতে পারবে না। অর্থাৎ একটা অপরাধের জন্য মূল শাস্তি যেটা, সেই শাস্তির বেশি আপিল আদালত দিতে পারবে না। আপিল আদালত সব পারবে, কিন্তু একটা অপরাধের জন্য মূল শাস্তি যেটা, সেটার বেশি শাস্তি আপিল আদালত দিতে পারবে না। ধারা 423। তাহলে 423 আপিল আদালতের কি কি ক্ষমতা আছে এটা মুখস্থ করবেন। বাট আপিল আদালতের লিমিটেশনটা কোথায়? লিমিটেশন হচ্ছে মূল শাস্তির বেশি শাস্তি আপিল আদালত দিতে পারবে না। ধারা 431।
ধারা 431। দেখেন, অ্যাবেটমেন্ট অফ আপিল মানে হচ্ছে আপিল বাতিল করো। একটা আপিল কখন বাতিল হবে? আমরা গড়পড়তা পড়ে থাকি, আপিলকারীর মৃত্যুতে আপিল বাতিল হবে। আপিলকারীর মৃত্যুতে আপিল বাতিল হবে, এটা আমরা পড়ে থাকি। লিখেন, আপিল কে করেছে এবং কে মারা গেছে, আপিল কে করেছে এবং কে মারা গিয়েছে, এটার উপরে নির্ভর করবে আপিলটি বাতিল হবে নাকি বাতিল হবে না। একটা লজিক্যাল হিসাবে আসেন। এই ভাই ভাই লিখিত পরীক্ষায় আইব, লিখেন। আপনি একটা মামলার আসামি, আপনি একটা মামলার কি আসামি, সেই মামলায় আপনাকে খালাস দিল, কি দিল? সেই মামলায় আপনি কি পাইলেন? সেই মামলা আপনি খালাস পাইলেন। আপনি খালাস পেলে মাথা ব্যথা কার? আপনি খালাস পেলে মাথা ব্যথা হচ্ছে কার? আপনি খালাস পেলে মাথা ব্যথা হচ্ছে
বাদীর।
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 বাদী তখন সে খালাসের বিরুদ্ধে আপিল করবে 417 ধারা অনুসারে। বাদী যখন খালাসের বিরুদ্ধে আপিল করলো, তাহলে আপিলকারী কে বলেন তো? আপিলকারী কে? বাদী।
বাদী।
আপিলকারী কি? বাদী। এই আপিলকারী মারা গেল, আপিলটা কি বাতিল হবে? না। যিনি আপিল করেছেন তিনি যদি মারা যান, মারা গেল কে? বাদী। বাদীর মৃত্যুতে কখনো অ্যাপিল অ্যাবিট হয় না। বাদীর মৃত্যুতে কখনো আপিল বাতিল হয় না। বাদী মানে কি ভাই? অভিযোগকারী। তারপরে অভিযোগকারীর মৃত্যুতে আপিল কখনো কি হয় না? বাতিল হয় না। ক্লিয়ার? অভিযোগকারীর মৃত্যুতে আপিল কখনো বাতিল হয় না। ক্লিয়ার? ওকে।
এবার আসেন, আপনি মামলার আসামি, আপনাকে অপর্যাপ্ত দণ্ড দেওয়া হল। আপনাকে যদি অপর্যাপ্ত দণ্ড দেয়, ইনসাফিসিয়েন্ট সেন্টেন্স দেয়, মাথা ব্যথা কার? মাথা ব্যথা হচ্ছে বাদীর।
বাদীর।
বাদী তখন আপিল করবেন, আপিল করে সে দণ্ড বাড়ানোর চেষ্টা করবেন। এক্ষেত্রেও বাদী মারা গেল, মানে আপিলকারী মারা গেল, তাহলে কি মামলাটা বাতিল হবে বলেন? তাহলেও কিন্তু মামলাটা বাতিল হবে না। তার মানে আপিলকারীর মৃত্যুতে মামলা আপিল বাতিল হবে এটা সত্য নয়। আপনি যদি 431 ধারা পড়তে যান, 431 ধারার পেটের মধ্যে দুইটা ধারার কথা বলা হয়েছে। দেখেন, যদি মূল ধারাতে যান, সেখানে 417 ধারা এবং 417 ক ধারা বলা আছে, আছে না? এই দুইটা ক্ষেত্রে আপিলকারীর মৃত্যুতে আপিল বাতিল হবে না। এই দুইটা ক্ষেত্রে আপিল করবে কে? বাদী নিজে। বাদী একটা মামলা করেছে, আসামি খালাস পেয়েছে। বাদী একটা মামলা করেছে, আসামির অপর্যাপ্ত দণ্ড হয়েছে, মাথা ব্যথা হচ্ছে বাদীর বা অভিযোগকারীর। অভিযোগকারী তখন নিজে এই খালাস আদেশ বাতিলের জন্য আপিল করে, নিজে দণ্ড বৃদ্ধির জন্য আপিল করে, এবং এই আপিলকারী হিসেবে সে যদি মারা যায় তাহলে কি হবে? তাহলে হচ্ছে কি হবে বলেন? তাহলে হচ্ছে আপিলটা বাতিল হবে না, অন্যান্য সকল ক্ষেত্রে আপিলটা বাতিল হবে। আমাকে একটি মামলায়, আমি একটা মামলার আসামি, খেয়াল করেন সবাইকে আমি চিন্তা করেন, আমি একটা মামলার আসামি, আমাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হলো, আমি আসামি, আমি এই দণ্ডের বিরুদ্ধে আপিল করলাম এবং মারা গেলাম। এখানে মারা গেল কে? এখানে মারা গেল আসামি নিজে, কারণ এখানে আপিল করেছে আসামি।
আসামি।
এই ক্ষেত্রে আপিলটা বাতিল হয়ে যাবে, কারণ এখানে শাস্তি ভোগ করার কেউ থাকতেছে না, শাস্তি ভোগ করার কেউ থাকতেছে না। 492, 400, সরি 439, 439 ক। 439 হচ্ছে হাইকোর্ট ডিভিশনে রিভিশন, আর রিভিশনে সবসময় আইনগত প্রশ্ন, এটা মনে রাখবেন। 439 হচ্ছে হাইকোর্ট ডিভিশনে রিভিশন, আর 439 কতে হচ্ছে দায়রা জজের নিকট রিভিশন। তার মানে রিভিশনাল কোর্ট কয়টা ফৌজদারিতে? ফৌজদারিতে রিভিশনাল কোর্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ যেটা 439-এ বলা আছে, আর 439 এতে আছে দায়রা জজের নিকট রিভিশন।
দেখেন, হাইকোর্ট এই রিভিশন ক্ষমতায় গিয়ে সবকিছু করতে পারে, তার যেটা মন চায় সেটাই করতে পারে, কিন্তু দুইটা কাজ হাইকোর্ট ডিভিশন করতে পারে না। একটা হচ্ছে ধরেন খালাস দিল, নিম্ন আদালত খালাস দিল, সে খালাস আদেশকে দণ্ডে পরিণত করতে পারে না। হয় খালাস আদেশ বাতিল রাখবে, না হয় খালাস আদেশ বহাল রাখবে, কিন্তু মধ্যবর্তী কোন অবস্থান আসতে পারবে না। দুই নম্বর হচ্ছে মামলাটা মনে করেন রিভিশনে গেল দায়রা জজের কাছে। এই দায়রা জজের কাছে রিভিশন গেলে দায়রা জজ একটা সিদ্ধান্ত দিবেন। এই দায়রা জজ সিদ্ধান্ত দিলে এই দায়রা জজের রিভিশনাল ক্ষমতা বা রিভিশনাল সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে দ্বিতীয়বার রিভিশন হাইকোর্ট বিভাগ শুনতে পারবে না। তার মানে দায়রা জজের রিভিশনাল পাওয়ারে হাইকোর্ট ডিভিশন হস্তক্ষেপ করতে পারবে না। এখানে পড়বেন যে হাইকোর্ট ডিভিশনের রিভিশন ক্ষমতা, দায়রা জজের রিভিশন ক্ষমতা, এটা রিডিং পড়লেই বুঝবেন, খুব সহজ। আমি মূল কথাটা বলে দিলাম। দায়রা জজের রিভিশনাল ক্ষমতায় হাইকোর্ট ডিভিশন কোনো হস্তক্ষেপ করতে পারবে না, এটা 439-এ এতে বলে দেওয়া হয়েছে। আমরা পাবলিক প্রসিকিউটর দেখেছিলাম, পিপি দেখেছিলাম, রাইট? এই পাবলিক প্রসিকিউটর নিয়োগ দেয় কি? সরকার। এটা কোথায় বলেছে? এই পাবলিক প্রসিকিউটর নিয়োগ দেয় হচ্ছে সরকার। এটা কোথায় বলা হয়েছে? 492 ধারাতে, 494-তে আছে, 494। পাবলিক প্রসিকিউটর কোন মামলা পরিচালনা করে? কোন মামলা বলেন তো?
দাদা, জিআর মামলা।
জিআর মামলা, জিআর মামলা।
তাহলে পাবলিক প্রসিকিউটর জিআর মামলা যদি প্রত্যাহার করে, যদি চার্জ গঠনের আগে প্রত্যাহার করে, তাহলে আসামি পাবে অব্যাহতি। আর যদি চার্জ গঠনের পরে প্রত্যাহার করে, তাহলে আসামি পাবে হচ্ছে খালাস। এটা একটু মনে রাখবে। 492 ধারা, 494 ধারা। যদি চার্জ গঠনের আগে প্রত্যাহার করে তাহলে আসামি পাবে অব্যাহতি। চার্জ গঠনের পরে যদি প্রত্যাহার করে, মানে মামলা তুলে নেয়, তাহলে আসামি পাবে খালাস। 496 থেকে 498।
আমরা একটু সিআরপিসির শেষে যাব, শেষে দ্বিতীয় তফসিলে যাব, সেকেন্ড শিডিউল। সেকেন্ড শিডিউলের নাকি, হ্যাঁ, সেকেন্ড শিডিউলের পঞ্চম কলাম দেখব, ফিফথ কলাম। দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে বলা হয়েছে না কোন অপরাধগুলো জামিনযোগ্য, কোন অপরাধগুলো জামিনযোগ্য নয়, বলা আছে না? এই লিস্টে পেনাল কোডের যে ধারায় মামলা হল জামিনযোগ্য হবে, সেই ক্ষেত্রে জামিন পাওয়া হচ্ছে আসামির অধিকার। এটা 496 ধারাতে বলেছে। অর্থাৎ জামিনযোগ্য অপরাধে যদি কারো মামলা হয়, সে জামিন পাওয়ার দাবিদার, ধারা হচ্ছে 496। তাহলে সে দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামেতে এটাও আছে, কি আছে বলেন তো? এটাও তো আছে যে অজামিনযোগ্য অপরাধ কোনগুলো, যে অপরাধগুলো অজামিনযোগ্য সে অপরাধে যদি আপনার নামে মামলা হয় তার মানে আপনি জামিন পাবেন না, স্বাভাবিক। কিন্তু অজামিনযোগ্য অপরাধেও কিন্তু আপনি জামিন পেতে পারেন, যদি আপনি অসুস্থ থাকেন, যদি আপনি মহিলা লোক হন, যদি আপনার বয়স 16 বছরের কম হয়। আপনার বয়স, আপনার শরীর যেটাই হোক না কেন, আপনি যদি এমন কোন অপরাধ করেন যার শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, তাহলে কিন্তু জামিন অযোগ্য অপরাধ করলে আপনি জামিন পাবেন না। কি পাবেন না? জামিন পাবেন না। দেখেন আমরা আগাম জামিন করে থাকি 498, বিশেষ করে হাইকোর্ট ওকালতির জীবনের শুরুতে সবাইকে 498 করতে হয়, আগাম জামিনের শুনানি করতে হয়। এই আগাম জামিন আমি কার কাছে চাইতে পারি? এক হচ্ছে দায়রা জজ, আর এক হচ্ছে হাইকোর্ট বিভাগ, দুই জায়গায় চাইতে পারি। আগাম জামিন মামলা হওয়ার পরে যে কোনো সময় চাওয়া যেতে পারে। এটা কোথায় বলেছে? এটা মোটামুটি ধারা 498-তে বলেছে। এবার চলে আসেন 498-এর পরে চলে যাবেন 561 ক ধারাতে। আচ্ছা, শুধু হেডলাইনটা মনে রাখবেন যে লোকাল ইন্সপেকশন বা সরেজমিনে পরিদর্শন, এটা কোথায় রয়েছে? 539 বিতে, 539 বি, এটা 539 বি। লোকাল ইন্সপেকশন বা সরজমিনে পরিদর্শন 539 বি। 561 ক, এই 561-র কয়ের সাথে মিল আছে আমাদের কত ধারা? 561-র কয়ের সাথে মিল আছে হচ্ছে আমাদের দেওয়ানি কার্যবিধির 151 ধারা। দেওয়ানি কার্যবিধির 151 ধারা, আদালতের সহজাত ক্ষমতা। আদালতের ইনহেরেন্ট পাওয়ার কেন? অনেক সময় আইনে কোনো সুনির্দিষ্ট বিধান থাকে না, তখন আদালত তার নিজের বিবেচনায় সিদ্ধান্ত দিয়ে থাকেন। অনেক সময় সুনির্দিষ্ট কোনো বিধান থাকে না, তখন আদালত তার বিবেচনামূলক ক্ষমতা অ্যাপ্লাই করে থাকে। ক্লিয়ার? এই যে বিবেচনামূলক ক্ষমতা অ্যাপ্লাই করে থাকেন, প্রশ্ন হচ্ছে ফৌজদারিতে এই ইনহেরেন্ট পাওয়ার এক্সারসাইজ করবে কি? এই ফৌজদারিতে সহজাত ক্ষমতা এক্সারসাইজ করবে হচ্ছে high court division. High court division চাইলেই কি ইনহেরেন্ট পাওয়ার অনুশীলন করতে পারবে? নো। সে যদি দেখে তিনটা গ্রাউন্ডসে হাইকোর্ট ডিভিশন সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারবে। এক নাম্বার, আদালতের অপব্যবহার রোধ করার জন্য। হাইকোর্ট ডিভিশনের কাছে যদি মনে হয় যে কোনো ম্যাজিস্ট্রেট কোর্ট বা কোনো দায়রা আদালত তার ক্ষমতার অপব্যবহার করতেছে, তখন সেখানে হাইকোর্ট ডিভিশন হস্তক্ষেপ করতে পারে। দুই নাম্বার, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। তার মানে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা প্রায়শই দেখে থাকি হাইকোর্ট ডিভিশন হচ্ছে কি করে? হাইকোর্ট ডিভিশন হচ্ছে
সুমোটো রুল জারি করে না?
সহজাত ক্ষমতা প্রয়োগ করে থাকে। ক্লিয়ার? 3 নম্বর পয়েন্ট, কোনো আদেশ কার্যকর করার ক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন তার সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে। তাহলে হাইকোর্ট ডিভিশন সুনির্দিষ্ট ক্ষেত্রে তার সহজাত ক্ষমতা প্রয়োগ করে থাকে। হাইকোর্ট ডিভিশন সুনির্দিষ্ট ক্ষেত্রে তার সহজাত ক্ষমতা কি করে থাকে? প্রয়োগ করে থাকে। কোন কোন ক্ষেত্রে পারে এটা আমরা 561 ক ধারাতে দেখলাম। ক্লিয়ার? 561 ক ধারাতে আমরা দেখলাম। তাহলে আমাদের ফৌজদারি কার্যবিধি মোটামুটি ভাবে শেষ হলো। ফৌজদারি কার্যবিধি 23 তারিখ এমসিকিউ পরীক্ষার জন্য আমি 12টা ক্লাস পর্যন্ত যা যা পড়িয়েছি সকল ধারা থাকবে এবং 23 তারিখ লিখিত পরীক্ষা নিব। সে লিখিত পরীক্ষায় 50 নম্বর থাকবে, সব প্রবলেমেটিক কোশ্চেন থাকবে। লিখিত প্রশ্ন হবে যে যে ধারার উপরে, ধারা 29 গ, 33 ক, 54 থেকে 61, 154, 155, 156, 160, 161, 173, 200 থেকে 203, 241 ক থেকে 250, 265 গ থেকে 265 ট। ঠিক আছে, এটার উপরে থাকবে আমাদের লিখিত পরীক্ষা, আর ওভারঅল থাকবে 100 এমসিকিউ।